আপনাদেরকে দেখাচ্ছি ঝাড়গ্রাম এলাকাটা কিরকম। দেখুন, চারদিকে শাল গাছ আর শাল গাছ, তার পাশে পাশে বিল্ডিং। মানে শাল গাছের উচ্চতা প্রায় 50 ফুটের থেকেও বেশি, এটা কম বলা হচ্ছে। দেখুন, এই যে দেখুন শাল গাছগুলো, শাল গাছগুলো দেখুন কিরকম দেখাচ্ছে। অনেক, মানে এই বিল্ডিংটার থেকেও বড়, এটা কমপক্ষে 50 ফুটের থেকে বেশি আছে। তো যাই হোক, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই সম্পূর্ণভাবে দেখুন, এইভাবে এখান থেকে নিচ থেকে দেখুন, এইভাবে দেখুন, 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 এই দেখুন, দেখুন, এই দেখুন, কত বড়, সম্পূর্ণ শাল গাছে পরিপূর্ণ এই এলাকা। মানে এখানে এলে সম্পূর্ণ আপনারা বেশি শাল গাছ দেখতে পাবেন। মানে বনে জঙ্গলে ঘেরা, তবে বলা হয় জঙ্গলমহল। যাই হোক, জঙ্গলমহল নামকরণের সার্থকতাটা এখানে এলে বুঝতে পারা যায়। তো আমরা আজকে জনসভা শেষ করে এখন বেরোচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে চারদিকে মানুষ, ভিড়ে ভিড়, মানে ঠাসা ভিড়, মানে পিঁপড়া চলা উপায় নাই। তো যাই হোক, তো আর আপনারা দেখছেন, আমরা পাড়াগ্রাম থেকে ইউটিউব চ্যানেল, আর আমি হচ্ছে বিশ্বরজক। তো আপনাদেরকে সম্পূর্ণভাবে এই যে দেখুন, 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 এমন এমন ভিড় যে পিঁপড়া চলারও উপায় নেই। যাই হোক, তো এলাকাটা দেখাচ্ছি, এলাকাটা দেখাতে দেখাতে আমি বেরিয়ে যাব। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে দেখছেন একটু like, comment, share করে দেবেন প্লিজ। আজকে ঝাড়গ্রামে এসে ভিডিও বানাচ্ছি। তো আপনারা দেখুন, এই যে এলাকাটা, এলাকার অবস্থা, চারদিকে শুধু গাছ আর গাছ, বন আর বন। এখানে একটা আম গাছ দেখা যাচ্ছে, এরকম সবচাইতে কিন্তু বেশি এখানে শাল গাছ দেখা যাচ্ছে, অন্য কিছু না। অন্যান্য গাছগুলো খুব কম আছে, এখানে সবচাইতে বেশি শাল গাছ দেখা যাচ্ছে। আর রাস্তায় এখন প্রচুর ভিড়, তো আমরা এখান থেকে বেরোচ্ছি। তো দেখুন, চারদিকে শুধু ভিড়, লোকে লোকারণ্য, জনগণ, বাপ রে বাপ, এত ভিড় যে আমি কোনোদিন কল্পনা করতে পারিনি। দেখুন, এইভাবে দেখাচ্ছি, চলুন দেখা যাক। একটু পরে মনে হচ্ছে, এই যে, একটু পরে মনে হচ্ছে ঝড় হতে পারে। এই যে দেখছেন সামনের গাছটা কিরকম বাতাসে মানে ওকে কেমন করে দিচ্ছে। যাই হোক, আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখাবার চেষ্টা করছি আজকে ঝাড়গ্রামের অবস্থাটা কিরকম। এই যে দেখুন, এরপরে আমরা এই রাস্তা দিয়ে বেরোবো। এরপরে এদিকে দেখুন, চারদিকে শুধু ভিড় আর ভিড়। সভাস্থল থেকে সম্পূর্ণভাবে বেরোচ্ছি। তো যাই হোক, কোন জায়গাতে আমি একটু ফাঁকা জায়গা পাচ্ছি না, সম্পূর্ণভাবে চলার মানে পিঁপড়া চলারও জায়গা নাই। এত লোক সংখ্যা এবং এত পাবলিক এখানে ছিল যে ভাবা যায় না, জনগণে জনগণময়। যাই হোক, চলুন, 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 দেখতে দেখতে যাই। এই যে দেখছেন, দেখছেন অবস্থা দেখুন। আমি এখান থেকে এখন সম্পূর্ণভাবে বেরোচ্ছি। তো বেরোনোর পথে আপনাদেরকে দেখাচ্ছি যে কি সংখ্যক জনগণ এখানে এসে উপস্থিত হয়েছিলেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে দেখার জন্য। যাই হোক, ওনাকে দেখা এবং ওনার ভাষণ শোনার জন্য। যাই, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমি সম্পূর্ণ ঝাড়গ্রাম থেকে দেখাচ্ছি।
সম্পূর্ণভাবে ঝাড়গ্রাম থেকে দেখাচ্ছি। আর আপনারা দেখছেন আমরা পাড়াগ্রাম থাকি ইউটিউব চ্যানেল, আর আমি ভীষ্ম রজক আপনাদেরকে সম্পূর্ণভাবে ঝাড়গ্রাম থেকে দেখাচ্ছি। আপনারা দেখতে থাকুন। প্রচুর ভিড়, প্রচুর। যতটা পারা যায় আমি আপনাদেরকে দেখাবো। চলুন, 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 দেখাচ্ছি, দেখাচ্ছি। আপনারা যারা দেখতে পাচ্ছেন, দেখছেন, তো অবশ্যই like, comment, share করে দেবেন। অন্যান্যদের দেখার সুবিধার্থে অবশ্যই শেয়ার করবেন। আর যদি আপনারা নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে অন্যান্য ভিডিওগুলো আপনাদেরকে তাড়াতাড়ি দেখাতে পারি। সম্পূর্ণ ঝাড়গ্রাম থেকে দেখছেন। আর আমি আজকে ঝাড়গ্রামে উপস্থিত হয়েছি, মানেই বুঝতে পারছেন আমি সম্পূর্ণ আবেগের বশে করি, সম্পূর্ণ মনের ইচ্ছা নিয়ে, সম্পূর্ণ দায়িত্ব নিয়ে করি। আর সেই দায়িত্বের সাথে সাথে আপনাদেরকে পথে চলতে চলতে সমস্ত কিছু সম্পূর্ণভাবে দেখাচ্ছি। এত মানুষ, এত জনগণ, এত পাবলিক আজকে এসেছিল যে মাথা আমি কল্পনা করতে পারছি না।
এই জনসভা, যে প্রচার সভা, তা শেষ ঘোষণা করার সাথে সাথে সকল আমাদের যাতে এই জেলা বিজেপিকে এই নির্বাচনী জনসভা করার জন্য সহযোগিতা
তো যাই হোক। ভিড়, পেছন দিকটা দেখুন, পেছন দিকটা, পেছন দিকটা, বাপ রে বাপ, এত ভিড়, এত ভিড় যে কল্পনা করতে পারছি না, বাপ রে বাপ, মানে ভাবা যাচ্ছে না। ওদিক থেকে আবার লোক আসছে, বাহ, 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 ওদিক থেকে, ওদিক থেকে আবার আসছে।
আমাদের এখানে সমস্ত মাইক
এই দেখুন। তো সম্পূর্ণভাবে আমরা একটু আগে বেরোবার চেষ্টা করেছি, আগে আগে, সবার আগে একটু বেরোবার চেষ্টা করেছি, তাই ভিড়টা একটু, মানে তা তো এত ভিড়, মানে আরও একটু পরে বেরোলে অবস্থাটা আমাদের কি হতো সেটা আপনারা বুঝতে পারছেন। তো যাই হোক, আমরা ঝাড়গ্রাম থেকে বেরোচ্ছি, আর ঝাড়গ্রামের সম্পূর্ণ দৃশ্যটা রাস্তায় চলতে চলতে যেমন দৃশ্য দেখা যায়, সেই দৃশ্যটা তুলে ধরার চেষ্টা করছি। আজকে বিশাল জনসভা, আপনারা বুঝতেই পারছেন, মাননীয় প্রধানমন্ত্রী এখানে এসেছিলেন, আর সেই দৃশ্যটা আপনাদেরকে দেখালাম। আর তার সাথে আমরা বেরিয়ে আসার যে অভিজ্ঞতাটা, সেই অভিজ্ঞতাটা আপনাদেরকে শেয়ার করছি, না শেয়ার করে পারলাম না। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই please, please, please দয়া করে বলছি, ভিডিওটা শেয়ার করে দেবেন, শেয়ার করে দেবেন, শেয়ার করে দেবেন, শেয়ার করে দেবেন, যাতে সকলে দেখতে পায় এবং অন্যান্যদের দেখার সুবিধার্থে বলছি শেয়ার করে দেবেন। আচ্ছা, যেহেতু দেখছেন সমস্ত, সমস্ত জনগণ আজ এখানে এসে উপস্থিত হয়েছেন, চারদিকে শুধু পাবলিক, পাবলিক আর পাবলিক, জনগণ, জনগণ আর জনগণ, সমস্ত মানুষ আজ এই ঝাড়গ্রামে এসে উপস্থিত হয়েছেন। এই দেখুন, এই দেখুন, ওখান থেকে ওখান পর্যন্ত সম্পূর্ণভাবে দেখা যাচ্ছে, কোনো জায়গাতে ফাঁকা নেই, কোনো জায়গা ফাঁকা নেই। আর আমি তো সম্পূর্ণভাবে শেয়ার করছি আপনাদের।
আপনাদের সম্পূর্ণভাবে শেয়ার করছি। আর আপনারা দেখছেন আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেল, আর আমি বিশ্ব রজক আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি ঝাড়গ্রাম থেকে। এই দেখুন, শুধু শাল গাছ আর শাল গাছ আর শাল গাছ। যেখানে এই জনসভাটা হয়েছিল সেখানে চারদিকে শুধু শাল গাছ ছিল। এত সুন্দর মৃদু মন্দ বাতাস, ঠান্ডা ঠান্ডা বাতাস গায়ে লাগছিল যে মনে হচ্ছিল যে খুব একটা আরামদায়ক জায়গায় এসে পৌঁছেছি। কোনো গরম ছিল না, কোনো আবহাওয়া ত্রুটি ছিল না। দারুণভাবে, দারুণভাবে সেখানে উপভোগ করেছি এবং মাননীয় প্রধানমন্ত্রীর আমরা ভাষণ শুনেছি, দারুণ লেগেছে। আর তার সাথে এই যে বেরিয়ে আসার যে আনন্দটা, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর দেখছেন শাল গাছের উচ্চতা, বাপরে বাপ, 50 ফুটের থেকেও বেশি। কল্পনা করা যায়, আমাদের এলাকায় এত বড় বড় শাল গাছ নেই, কিন্তু এখানে অনেক দিন থেকে আছে তো, তাই এদের মানে উচ্চতাটা অনেক বেশি হয়ে গেছে। যাই হোক, আপনাদেরকে সেটা দেখাচ্ছি। আপনারা চলুন দেখতে দেখতে এখান থেকে বেরিয়ে যাই, আর বেরিয়ে যাওয়ার সাথে সাথে আপনাদের সাথে গিয়ে ভিডিওটা শেয়ার করি, যেহেতু আপনারা অন্যদেরকে শেয়ার করে দেবেন, যাতে অন্যান্যরা দেখতে পায়। আর একটা জিনিস, যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইকটা করে দেবেন। আর মতামত জানানোর জন্য, বুদ্ধি দেওয়ার জন্য, আপনাদের যদি কোনো মতামত জানানোর থাকে বা বুদ্ধি দেওয়ার থাকে, অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এই যে দেখছেন, চারদিকটা দেখাচ্ছি ঘুরে ঘুরে। এই যে দেখুন, আমি আবার কবে ঝাড়গ্রাম আসবো না আসবো বলতে পারছি না, কিন্তু এই যে ঝাড়গ্রামের পরিবেশটা দেখাচ্ছি আপনাদেরকে সম্পূর্ণভাবে শেয়ার করে, তাই আপনারা দেখতে থাকুন। চলুন দেখা যাক, আমরা সভাস্থল থেকে বেরিয়ে যতটুকু পারা যায়, যে জায়গা থেকে এসেছিলাম সেই জায়গা থেকে আবার ফিরে যাচ্ছি। এলাকাটা দেখুন, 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 শুধু শাল গাছ দেখাচ্ছে। এখানে শুধু শাল গাছে বন, আর সেই বনের ভিতরেই আমাদের এই টাউনশিপটা। তো এই টাউনশিপের অবস্থাটা দেখুন কীরকম। আর এখানে শুধু গরম নাই বললেই চলে, কারণ এখানে সবসময় ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, কুল কুল আবহাওয়া। অন্যান্য টাউনে ঘোরাফেরা করে দেখেছি প্রচণ্ড গরম, কিন্তু এখানে প্রচণ্ড গাছ থাকার জন্য আবহাওয়াটা খুব সুন্দরভাবে এখানে ঠান্ডা বাতাস বইছে সবসময়। কি আরাম! এখানে ছেড়ে যেতে মনে ইচ্ছা করছে না, তো কি করব, যেতে হচ্ছে। তাই মোবাইলটা ছিল, তো মোবাইলটার সাথে সাথে ক্যামেরাটা অন করে ব্যাটারি চার্জ একটু আছে মনে হচ্ছে, তাতে সবার সামনে এটা শেয়ার করে দিচ্ছি। যাই হোক, আপনারা যেখান থেকে দেখছেন অবশ্যই, অবশ্যই, অবশ্যই ভালোভাবে সকলের কাছে ভিডিওটা পৌঁছে দেবেন। আর আমি বিশ্ব রজক, আর আপনারা দেখছেন আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেল। সমস্ত মানুষ আবেগ নিয়ে আসছে। আর এই যে দেখছেন সম্পূর্ণ ভিড়, দেখুন ভিড়, চারদিকে লোকে লোকারণ্য, মানে ভাবা যাচ্ছে না। আমরা তাও আগে বেরিয়েছি, তাই আপনাদেরকে ছবিটা দেখাতে পাচ্ছি। যাই হোক, আরও পেছনে অনেক লোক আছে যারা এখনও বাইরে বেরিয়ে আসতে পারেননি, তা অবশ্যই বাইরে বেরিয়ে আসবে। তো সেই ছবিটা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি।
চলুন দেখা যাক যে কতক্ষণ ধরে কতটুকু পারি আপনাদেরকে শেয়ার করতে। সেইটা প্রায় আপনাদের সাথে 9 মিনিট কথা বলতে বলতে অনেকটা পথ চলে এসেছি, আর কিছুটা বাকি আছে। এটা আপনাদের সাথে গল্প করতে করতে, কথা বলতে বলতে চলে যাব। তার সাথে এই যে আমাদের এখানে যে ঝাড়গ্রামের ভয়েসটা, সেটা আপনাদেরকে শেয়ার করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আপনারা আমাদের, মানে আমার লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যাই হোক, এখানে ভিডিওটা শেষ করছি। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন। আমি আর বিশেষ কিছু বলছি না। নমস্কার সকলকে, ধন্যবাদ। নমস্কার, নমস্কার।